এমনটা মানা হয় কাকেরা মৃত মানুষদের সাথে কথা বলতে পারে, কিন্তু কেমন হবে যদি এই সুপার পাওয়ার কোনো মানুষের মধ্যে চলে আসে? ঠিক এমনটাই হয় আজকের এরিক নামক একজন ড্রাগ অ্যাডিক্টের সাথে। কয়েকজন গুন্ডা এরিক আর তার গার্লফ্রেন্ডকে মেরে ফেলে। যখন এরিক চোখ খুলে, সে নিজেকে অন্য দুনিয়ায় দেখতে পায় আর তার চারপাশে অনেক কাক ঘুরতে থাকে। তারপর কাকগুলো তাকে এমন শক্তি দেয় সে শরীরে বড় বড় আঘাত ঠিক করতে পারত। কিন্তু এই সুপার পাওয়ার শুধু এরিকের কাছেই কেন, আর শেষ পর্যন্ত তার সাথে কি কি হয় জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কাহিনী শুরুতে আমরা ছোটবেলার এরিককে দেখতে পাই। এরিক যখন বাড়িতে যাচ্ছিল, সে দেখে তার ঘোড়া কাঁটাতারের বেড়ায় আটকে গুরুতর আঘাত পায়। এরিকের মা নেশা করে ঘুমিয়েছিল আর আশেপাশে সাহায্যের জন্য কেউ ছিল না। এরিক বাঁচাতে চাইলে তার হাতও কেটে যায়। এরিক তার ঘোড়াকে বাঁচাতে পারে না আর তার হাতে সারা জীবনের জন্য দাগ থেকে যায়। এরিক বারবার ওই দিনটাকে স্বপ্নে দেখত যেখানে তার ঘোড়া কষ্টে ছিল, কিন্তু সে তার ঘোড়াকে বাঁচাতে পারে না। এই ঘটনার 15 বছর পর আমরা শেলি নামক একটি মেয়েকে দেখতে পাই। তার কাছে তার বন্ধু জেট এর ভিডিও মেসেজ আসে। শেলি যখন ভিডিও ওপেন করে সে অনেক ভয় পেয়ে যায়, কারণ ভিডিওতে ভিনসেন্ট নামক এক পাওয়ারফুল ব্যক্তির বিরুদ্ধে মার্ডার কেসের প্রমাণ ছিল। জেট সবাইকে সত্যিটা জানিয়ে সে তার প্রতিশোধ নিতে চায়, কিন্তু এখন তার জন্য এইটাই সবথেকে ভালো হবে যদি সে শহর থেকে পালিয়ে যায়। সে শেলিকে এই ব্যাপারে কারোর সাথে কথা বলতে বা দেখা করতে নিষেধ করে, কিন্তু যখনই জেট তার অ্যাপার্টমেন্টে আসে কয়েকজন গুন্ডা তাকে ধরে ফেলে। ম্যারিয়ন নামক এক মেয়ে তার ফোন কেড়ে নেয় আর চেক করে জেট সর্বশেষ কার সাথে কথা বলেছে। তারা জেটকে অজ্ঞান করে কিডন্যাপ করে নেয় আর সকল প্রমাণ ডিলিট করে দেয়। শেলি বুঝতে পারে তার জীবন সংকটের মধ্যে আছে, তাই সাহায্যের জন্য সে ডমকে কল করে। ডম ফোন ধরে না, তাই তাড়াতাড়ি সে তার অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে যায়। কিন্তু তাকে একজন লোক অনেকক্ষণ ধরে ফলো করছিল। ভয় পেয়ে দৌড়ে পালানোর সময় সে পুলিশ অফিসারদের সাথে ধাক্কা খায় আর তার সবকিছু হাত থেকে পড়ে যায়। পুলিশরা শেলিকে সাহায্য করছিল আর সব জিনিস তার হাতে তুলে দিচ্ছিল। তারপরে তারা ড্রাগসের প্যাকেট দেখতে পায় আর ড্রাগস সাথে থাকার কারণে শেলিকে গ্রেপ্তার করা হয়। ড্রাগসের পরিমাণ কম ছিল, সেজন্য শেলিকে সংশোধনাগারে পাঠানো হয়। অন্যদিকে এরিককে দেখানো হয়, সে এখন বড় হয়ে গেছে। তার নেশাখোর মার জন্য এরিকও নেশা দুনিয়ায় চলে যায়। এরিক কয়েকবার সুসাইড করারও চেষ্টা করেছে, কিন্তু প্রতিবার সে বেঁচে যায়। রিহ্যাব সেন্টারে সবাই তার সাথে অনেক খারাপ আচরণ করে, কিন্তু সে কাউকে কিছু বলে না, কারণ সে ছোটবেলায় এইসব থেকেও আরও খারাপভাবে দিন কাটিয়েছে। একদিন রাতে সে আবারও সুসাইড করার চেষ্টা করে, কিন্তু তারপর তার শেলির সাথে দেখা হয়। প্রথম দেখাতেই সে শেলিকে পছন্দ করে, তারপর সে সুসাইড করার চিন্তা বাদ দেয়। অন্যদিকে ভিনসেন্টকে দেখানো হয়, যে একটি অপেরা হাউসের মালিক ছিল, যার মাধ্যমে সে তার কালো ব্যবসা লুকিয়ে রাখত আর এইভাবে সে তার ক্রাইম বিজনেসগুলো সুন্দরভাবে পরিচালনা করত। মেরিয়ন এসে বলে আমরা জেডকে খুঁজে পেয়েছি। তারপর ভিনসেন্ট সবকিছু ছেড়ে জেডের কাছে যায়। জেডকে জিজ্ঞেস করে, তোমার বান্ধবী শেলি কোথায়? জেড অনেক ভয়ের মধ্যে ছিল, কিন্তু সত্যি বলতে সেও জানে না তার বন্ধু এখন কোথায় আছে। ভিনসেন্ট বলে, আমি আমার জীবনে না জেনে তোমার মতো কত মেয়েকে মেরেছি। ভিনসেন্ট বলে, নিরাপরাধ মানুষদের জন্য নরকে জায়গা নেই। কিন্তু ভিনসেন্ট স্বীকার করে যে সে ডেভিলের সাথে চুক্তি করেছে যেন ভিনসেন্টকে নরকে যেতে না হয়। তাই সে নিরপরাধ মানুষদেরকে সুসাইড করতে বাধ্য করে নরকে পাঠিয়ে দেয়। জেড তার জীবন ভিক্ষা চায়, কিন্তু ভিনসেন্ট জেডের কানে কিছু একটা বলার পর জেড নিজের কন্ট্রোল হারিয়ে ফেলে আর একটি ছুরি দিয়ে নিজে আত্মহত্যা করে। ভিনসেন্ট তার গলায় হাত রেখে আরও কিছু একটা বলে আর জেডের আত্মা নরকে চলে যায়। অন্যদিকে এইসব কিছু না জানা শেলি রিহাব সেন্টারে নিজেকে নিরাপদ ভাবতে থাকে। তারপর সে এরিককে দেখতে পায়। রিহাব সেন্টারে ছেলে মেয়েদের কথা বলা নিষিদ্ধ ছিল, তারপরও তারা দুজন কথা বলে আর গল্প করে। তারপর তারা বুঝতে পারে যে তারা দুজন ভালো বন্ধু হতে পারবে। রিহাব সেন্টারের রুলস অনেক কঠিন ছিল, তাই যখন সুযোগ পেত তারা চোখের ইশারায় কথা বলতো। তাদের জন্য গ্রুপ অ্যাক্টিভিটিস কাছে আসা সবথেকে বড় সুযোগ ছিল। একদিন শেলি হঠাৎ করে এরিকের রুমে যায় আর এরিকের বানানো ড্রয়িং দেখে, যা তার ভালো লাগে, আর সে ওইগুলো নিজের কাছে রাখতে চায়। তারপর সে এরিকের হাতে কাটা দাগগুলো দেখতে পায়, যা তার সুসাইড করতে চাওয়ার জন্য হয়েছে। তারপরেই মাইকে অ্যানাউন্সমেন্ট হয় যে পেশেন্ট 105-এর সাথে কেউ দেখা করতে এসেছে। এরিক বলে, 105 তো শেলির নাম্বার, কিন্তু শেলি বলে সে তো এই শহরে নতুন, সে কাউকে চিনে না। তারপর এরিক বলে, ভয় পেও না, আমি দেখছি কে এসেছে। এরিক কয়েকজন লোককে দেখে শেলির উকিল ভেবে ভুল করে বসে। শেলি দেখে ম্যারিয়ন তার মার সাথে লোকজন নিয়ে শেলিকে নিতে এসেছে। শেলি ভয় পেয়ে যায় আর এরিক তাকে লুকাতে বলে। এরিক জানতো যে যতক্ষণ তাদের পায়ে ট্র্যাকার আছে লুকিয়ে কোনো লাভ হবে না। এরিক শেলিকে নিয়ে লন্ড্রি রুমে আসে। তারপর পাইপ দিয়ে তারা দুজন নিচে নেমে চলে আসে আর সিকিউরিটি গার্ড আসার আগে রিহ্যাব সেন্টার থেকে পালিয়ে রাস্তায় চলে আসে আর একটি গাড়িতে লিফট নিয়ে শহর থেকে অনেক দূরে চলে যায়। শেলি তার বন্ধুর খালি অ্যাপার্টমেন্টে যায়। শেলির মতে এরিকের এখানে থাকা নিরাপদ নয়। শেলি এরিককে চলে যেতে বলে, কিন্তু এরিক শেলিকে একা রেখে যেতে চায় না। ধরা খাওয়ার ভয়ে তারা দুজন অনেকদিন ওই অ্যাপার্টমেন্ট থেকে বাইরে বের হয় না। তারা দুজনেই তাদের জীবন কাহিনী একে অপরকে শেয়ার করে আর তাদের মধ্যে সম্পর্ক আরো গভীর হয়। অন্যদিকে পুলিশরা জেডের মৃতদেহ পানিতে খুঁজে পায়, কিন্তু পুলিশও ওই ভিনসেন্টের হয়ে কাজ করত। ভিনসেন্ট মেরিয়নকে ফোন করে শেলিকে তাড়াতাড়ি খুঁজে বের করতে বলে আর তাকে মেরে ফেলার অর্ডার দেয়, কারণ যদি ভিডিও লিক হয় তাহলে সবাই তার আসল মুখোশ দেখে ফেলবে। অন্যদিকে শেলি আর এরিক শহর থেকে দূরে সুন্দরভাবে জীবন এনজয় করছিল। তারা দুজন জঙ্গলে গিয়ে ক্যাম্পিং করে আর শেলি এসব কিছু ভুলে গিয়েছিল। মিউজিক শেলির প্যাশন ছিল। একদিন শেলি পিয়ানো বাজাচ্ছিল আর হঠাৎ তার পুরনো খারাপ দিনগুলো মনে হতে থাকে, যা ভোলার জন্যই সে ড্রাগস নেওয়া শুরু করেছিল।
শেলি বলে ছোটবেলায় টাকার জন্য তার মা তাকে দিয়ে এমন সব কাজ করাতো যা শেলির একদম পছন্দ ছিল না। সে মানুষদের কষ্ট দিয়েছে, কিন্তু শেলি এটা বলে না সে আগে কি কাজ করত, কারণ সে মনে করে সত্যিটা জানার পর এরিক তাকে ছেড়ে চলে যাবে। তারপর এরিক তাকে আশ্বাস দিয়ে বলে, প্রথম যেদিন তোমাকে দেখেছি তখন আমি সুসাইড করতে গিয়েছি, কিন্তু তোমাকে দেখার পর আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করেছি। এরিক তাকে কখনো ছেড়ে যাবে না এটা বলে সে শেলিকে হাগ করে। শেলি আর এরিক একটি ডান্স ক্লাবে যায়, যেখানে তারা দুজন ডান্স করছিল। ডম শেলিকে দেখতে পায় আর শেলিকে এখান থেকে পালিয়ে যেতে বলে। আরও বলে যে কেউ একজন জেটকে মেরে পানিতে ফেলে দিয়েছিল আর এখন তারা শেলিকে খুঁজছে। এরিক জিজ্ঞেস করে ওই ছেলেটি কে ছিল, কিন্তু শেলি বলে বাসায় গিয়ে সব বলবো, এখন আগে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে। কিন্তু যখনই তারা তাদের অ্যাপার্টমেন্টে যায়, ভিনসেন্টের লোক তাদের উপর আক্রমণ করে। এরিক শেলিকে নিজের চোখের সামনে মারা যেতে দেখে। তারপর এরিকও দম বন্ধ হয়ে মারা যায়। মারা যাওয়ার পূর্বে এরিক অদ্ভুত কিছু দৃশ্য দেখতে পায়, যেখানে সে শেলিকে পানিতে ডুবে যেতে দেখে। তারপর এরিক পানি থেকে বের হয়ে আসে আর সে বুঝতে পারে সে জীবিত আছে। তারপর সে একজন লোককে দেখতে পায়। লোকটি এরিককে তার পিছনে আসতে বলে। এরিক ভাবতে থাকে যে এইসব হয়তো তার ড্রাগসের সাইড ইফেক্ট, কারণ সে এখন এমন এক দুনিয়া দেখছে যা এর আগে সে কখনো দেখেনি। জায়গাটি একদম নির্জন ছিল আর তার চারপাশে অনেকগুলো কাক উড়ছিল, যাদের ডাক ওই নির্জন জায়গায় অনেক বেশি শোনা যাচ্ছিল। এরিক জিজ্ঞেস করে, আমি এখন কোথায় আছি আর এটি কোন জায়গা? ওই লোকটি তার নাম ক্রোনোস বলে আর বলে যে যেখানে তোমার থাকার কথা সেখানেই আছো। ওই লোকটি তাকে একটি কাহিনী বলে, যদি কোনো মানুষ মারা যায় কাকেরা তাকে সঠিক স্থানে নিয়ে আসতে সাহায্য করে। আবার কখনো কখনো মারা যাওয়া মানুষদের মৃত্যু এতটাই ভয়ানক হয় যে তাদের আত্মার শান্তি মিলে না। ক্রোনোসের কথাগুলো এরিকের বোঝার বাইরে ছিল। খারাপ স্বপ্ন ভেবে এরিক সেখান থেকে বাইরে যেতে চায়, কিন্তু ওই জায়গায় কোনো শেষ প্রান্ত ছিল না। তারপর ক্রোনোস বলে, হয়তো তুমি এখনো বুঝতে পারোনি। তারপর ক্রোনোস এরিককে ধাক্কা দিয়ে তার দুনিয়ায় পাঠিয়ে দেয়। এরিক নিজেকে তার অ্যাপার্টমেন্টে খুঁজে পায়। সে শেলিকে খুঁজতে থাকে। তারপরে বাইরে থেকে কারো আসার শব্দ শোনা যায়। সে ভিনসেন্টের লোক ছিল, যে শেলির ফোন নিতে এসেছিল। সে এরিককে বলে, তোমার লুকানোর প্রয়োজন নেই, আমি একজন পুলিশ অফিসার, বাইরে বেরিয়ে আসো। এরিক তার কথায় বিশ্বাস করে বাইরে বেরিয়ে আসে আর সবকিছু বলতে থাকে। কিন্তু তারপরে পুলিশ অফিসার এরিককে গুলি করে। পুলিশ ভাবে এরিক মারা গেছে, কিন্তু গুলি লাগার পরও এরিক জীবিত ছিল। এরিক ওই পুলিশ অফিসারকে মেরে ফেলে, কিন্তু সে অনেক আঘাত পেয়েছে। তার শরীর কেটে গিয়েছিল আর হাড় বের হয়ে গিয়েছিল, কিন্তু সে লক্ষ্য করে তার শরীর নিজে থেকে হিল হতে শুরু করেছে। তারপর তার মাথার মধ্যে ক্রোনোসের কথা আসতে থাকে আর সে খেয়াল করে একটি কাক সবসময় তার পিছু নিচ্ছিল। তারপর এরিক শেলিকে দেখতে পায়। সে ব্রিজের উপর দাঁড়িয়েছিল। শেলিকে বাঁচানোর জন্য এরিক পানিতে ঝাঁপ দেয়, কিন্তু যখনই সে পানিতে টাচ করে সে ক্রোনোসের কাছে চলে যায়।
এরিক বুঝতে পারে তারা দুজনেই মারা গেছে, কিন্তু সে ক্রোনোসকে জিজ্ঞেস করে শেলি তার সাথে নেই কেন। ক্রোনোস বলে শেলি এখন নরকে আছে, আর যদি তুমি চাও তাহলে শেলিকে নরক থেকে বাঁচাতে পারবে। যারা তোমাদের মেরেছে তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই, কারণ তারা নির্দোষ মানুষদের মেরে তাদের আত্মাদের নরকে পাঠাচ্ছে। তারা প্রকৃতির নিয়মকে নষ্ট করেছে, আর তুমি চাইলে তা ঠিক করতে পারো। ক্রোনোস বলে তাদের সবাইকে তুমি মেরে ফেলো, তারপর তুমি তোমার জীবন ফিরে পাবে। এই সুপার পাওয়ার ততক্ষণ থাকবে যতক্ষণ তোমার আর শেলির ভালোবাসা পবিত্র থাকবে। তুমি মরবে না, কিন্তু আঘাত পেলে তার ব্যথা অবশ্যই পাবে। ক্রোনোস তাকে পৃথিবীতে পাঠিয়ে দেয়, আর হাতিয়ার নেওয়ার জন্য এরিক সর্বপ্রথম তার বন্ধুর কাছে যায়। প্রথমে এরিক শেলির মা সুফিয়ার সাথে দেখা করে, কিন্তু সুফিয়া বলে তার মেয়ে শেলি ড্রাগসের ওভারডোজের কারণে মারা গেছে। তারপর এরিক বলে যখন তারা শেলিকে মারছিল এরিক সেখানেই ছিল, আমি তাকে ভালোবাসতাম, আর আমি ওইসব মানুষদের মেরে ফেলবো যারা মার্ডারের সাথে যুক্ত ছিল, দরকার হলে তোমাকেও মেরে ফেলবো। এরিক শেলির রুমে যায়, যেখানে কিছু পুরনো ছবি আর একটি থিয়েটারের এন্ট্রি পাস খুঁজে পায়। এরিক যখন সেখানে যায়, রাস্তায় সে ওই লোককে দেখতে পায় যে তাদের মেরেছে। তার মাথায় বন্দুক তাক করে বাকি সবার নাম আর ঠিকানা জেনে নেয়, কিন্তু যখনই ওই লোকটা এরিককে মারতে যাবে, এরিক তাকে গুলি করে মেরে ফেলে। এরিক মেরিয়নকে থিয়েটার থেকে বের হতে দেখে। দেখার পরেই এরিক তাদের উপর গুলি করে, কিন্তু গাড়ি বুলেট প্রুফ হওয়ায় গুলি ভেতরে যায় না আর সে বেঁচে যায়। এরিক মেরিয়নের গাড়ির ভেতর ঢুকে তাকে মারার জন্য, কিন্তু এরিককে ধাক্কা দিয়ে গাড়ি থেকে ফেলে দেয়। তারপর এরিক একটি ট্রাকের নিচে গিয়ে চাপা পড়ে, কিন্তু সুপার পাওয়ার থাকার কারণে সে আবারও তার শরীর রিপেয়ার করে নেয়, কিন্তু এইসব কিছুর ব্যথা তাকে সহ্য করতেই হবে। অন্যদিকে ভিনসেন্ট সুফিয়ার কাছে এরিকের কথা জিজ্ঞেস করে। সুফিয়া বলে সে মারা গিয়ে আবার জীবিত হয়ে গিয়েছে। ভিনসেন্ট সুফিয়াকে সুসাইড করতে বাধ্য করে আর তার লোকদের এরিককে জীবিত ধরার আদেশ দেয়। অন্যদিকে এরিক ডমকে খুঁজে পায় আর জানতে পারে এইসবের পিছনে ভিনসেন্ট নামক এক ব্যক্তির হাত রয়েছে। ভিনসেন্ট মানুষের ব্রেনের ভেতর ঢুকে মানুষদের ভেতরে শয়তান জাগ্রত করে। এরিক পুরো অ্যাপার্টমেন্টে খুঁজতে থাকে আর ওই মোবাইল খুঁজে পায় যার ভেতর ওই ভিডিওটি ছিল। এরিক ভিডিও দেখার পর জানতে পারে ভিনসেন্টের ম্যানিপুলেট করার কারণে শেলি একজনকে খুন করেছিল। মার্ডার এতটাই ভয়ানক ছিল যে এরিক সম্পূর্ণ ভিডিও না দেখেই ফোন রেখে দেয়। এরিক শেলির এই ভয়ানক রূপ মাথা থেকে বের করতে পারে না। এরিক শেলিকে সন্দেহ করতে থাকে শেলি কি তার সাথে ভালোবাসা অভিনয় করেছে কিনা। তারপর এরিকের বন্ধু তাকে বোঝাতে থাকে তোমাকে আগে আসল সত্য জানা দরকার, তারপরেই একটা ডিসিশন নেওয়া দরকার। তারপর তাদের উপর ভিনসেন্টের লোকেরা আক্রমণ করে। এরিক লড়াই করতে থাকে, কিন্তু তখনই তার একটি গুলি লেগে যায়। সে নোটিশ করে তার শরীর রিকভার হচ্ছিল না আর তারপর সে মারা যায়। তার চোখ খুলতে দেখে ক্রোনোস তার সামনেই ছিল।
তার হিলিং পাওয়ার চলে গেছে, কারণ সে তার কাজ সম্পূর্ণ করেনি আর শেলির ভালোবাসাকে সন্দেহ করেছে। ক্রোনোস বলে, এখন শেলিকে আর বাঁচানো যাবে না, কিন্তু তুমি তোমার জীবন ফিরে পাবে, তুমি শেলিকে ভুলে যাও। এরিক এমনটা চায় না। এরিক বলে সে শেলিকে সত্যি অনেক ভালোবাসে আর নরকে শেলির জায়গা নিতে প্রস্তুত। এটা বলতেই কাকের দল তাদের ঘিরে ফেলে। তারপর ক্রোনোস তার আর এরিকের রক্ত মিলিয়ে কিছু শব্দ বারবার বলতে থাকে। এরিকের শরীর ট্রান্সফর্ম হতে থাকে আর সে ব্যথায় চিৎকার করতে থাকে। তার রক্ত কালো হয়ে যায় আর এখন তার দুই দুনিয়াতে ট্রাভেল করার শক্তি ছিল। তাকে ভিনসেন্টকে মারার জন্য আবারও সুযোগ দেওয়া হয় আর সে আবারও তার মৃতদেহে ফিরে আসে। সে ওই দুজনকে মেরে ফেলে আর একজনের ফোনে মেসেজ দেখতে পায় যে মেরিয়ন 2 ঘন্টা পর থিয়েটারে আসবে। এরিক তার ফেসে মেকআপ করে আর ভয়ঙ্কর রূপ নিয়ে থিয়েটারের দিকে যায়। এরিক অপেরা হাউসে ঢোকার সময় ভিনসেন্টের সব লোকদের মারতে শুরু করে। তলোয়ার, ছুরি আর বন্দুকের গুলিতে তার কিছু হয় না, শুধুমাত্র সে কিছুটা ব্যথা অনুভব করে। সে অপেরা হাউসে লাশের পাহাড় বানিয়ে ফেলে। এরিক মেরিয়নের কাছে যায় আর তাকে ভিনসেন্টের ঠিকানা জিজ্ঞেস করে। মেরিয়ন ভয়ে সবকিছু বলে দেয়, কিন্তু তারপরও এরিক মেরিয়ন আর তার অ্যাসিস্ট্যান্টের মাথা কেটে থিয়েটারে পাবলিকের দিকে ছুড়ে দেয়, যা দেখার পর সবাই ভয়ে পালাতে থাকে। এরিক ভিনসেন্টের প্রাইভেট পেন্ট হাউসে যায়, যেখানে ভিনসেন্ট আরামে তার চুলের যত্ন নিচ্ছিল। এরিক তার গলায় তলোয়ার রেখে তার দিকে ঘুরতে বলে, কিন্তু এইসবে ভিনসেন্টের একদম ভয় হয় না। তারপর ভিনসেন্ট তার হাত কেটে এরিককে দেখায়। সেও সবার মতোই একজন সাধারণ মানুষ, তার কাছে কোনো সুপার পাওয়ার নেই, তাকে যে কেউ মারতে পারে। তারপর ভিনসেন্ট এরিককে ছুরি দিয়ে আঘাত করে আর দেখে এরিকের রক্ত কালো ছিল। তারপর এরিক এখানে কিছু একটা বলে এরিকের সুপার পাওয়ার চুরি করতে চায়। ভিনসেন্ট এরিককে তার জীবনের খারাপ দিনগুলো মনে করিয়ে তার ভেতরে শয়তান জাগ্রত করতে থাকে, কিন্তু ভিনসেন্ট সম্পূর্ণ কন্ট্রোল করার আগে এরিক ভিনসেন্টকে নিয়ে অন্য দুনিয়ায় টেলিপোর্ট হয়। ভিনসেন্ট মারা যাওয়ার আগেই পরকালে চলে আসে, কিন্তু সে এতটাই খারাপ পাপ কাজ করেছে যে নরকের রাক্ষসরা তাকে ভয়ঙ্করভাবে মেরে তাদের সাথে নরকে নিয়ে যায়। এরিক তার কাজ সম্পূর্ণ করেছে আর যেমনটা কথা ছিল শেলির আত্মা নরক থেকে উঠে আসে। এরিক শেলিকে জড়িয়ে ধরে বলে, আমি ফিরে যেতে পারবো না, কারণ আমি চুক্তিবদ্ধ। কিন্তু সবকিছু বুঝে ওঠার আগে শেলি নিজেকে তার অ্যাপার্টমেন্টে দেখতে পায়। ক্রোনোস তার সামনে ছিল। শেলিকে বলে যে তোমার জীবন বাঁচানোর জন্য এরিক নিজের জীবনকে স্যাক্রিফাইস করেছে। শেলি যখন তার পাশে তাকায়, সে এরিকের মৃতদেহ দেখতে পায়। এরিককে মৃত দেখে সে কান্না করতে থাকে আর এরিকের সাথে কাটানো সময়গুলো মনে করতে থাকে। অন্যদিকে ওই দুনিয়ায় এরিক এখন ক্রোনোসের জায়গা নিয়েছে আর এখানে তাকে ততদিন থাকতে হবে যতদিন না আরেকজন এসে তার জায়গা নিবে। এরিক তার ভাগ্যকে মেনে নেয় আর তার বিশ্বাস ছিল একদিন তারা আবারও মিলিত হবে। এর সাথে এই মুভি এখানেই শেষ হয়। আশা করি কাহিনী আর এক্সপ্লেনেশন আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.